টমেটো দুটোও দিয়ে দিচ্ছি, আর এর সাথে আমটাও দিয়ে দিচ্ছি। এখানে এবার আমি একটা থালা চাপা দিয়ে, বন্ধুরা প্রত্যেক দিনের মতো আজ আমি একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। ছোটো ছোটো সাইজের আলু চাকা চাকা করে কেটে নিয়েছি, আলু কাবলে বানাবো। আর আম নিয়েছি সাথে। এই আলু কাবলে আর টকের ডাল ভাত একবারে এই গরমের সময় এত দুর্দান্ত ভালো লাগবে যে ধারণা করতে পারবে না। মাছ মাংস দরকার পড়বে না, একে দিয়েই ভাত খেয়ে নেবে। চলো কিভাবে বানাই আমার সাথে থাকো। আলু কাবলে বানানোর জন্যে আমি নিয়েছি 4-5টা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাগুলো শুকনো কড়ায় ভেজে নেব প্রথমে। দেখো লঙ্কাগুলো আমার ভাজা কিন্তু হয়ে গেছে লাল লাল হয়ে। আমি এবার লঙ্কাগুলো নামিয়ে নিচ্ছি, একটা থালার মধ্যে নামিয়ে তুলে নিচ্ছি। এবার আমি গরম কড়ার মধ্যে জল ঢেলে দিচ্ছি। আলুগুলো এবার আমি কড়ার জলে তুলে দিচ্ছি। আলুগুলো স্বাদ মতো পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, হলদিও দিয়ে দিচ্ছি, টমেটো দুটোও দিয়ে দিচ্ছি, আর এর সাথে আমটাও দিয়ে দিচ্ছি। এখানে এবার আমি একটা থালা চাপা দিয়ে সেদ্ধ করে নেব। ভেজে তুলে রেখেছি, বেশ মচমচে হয়ে গেছে। আমি এটাকে এখন গুঁড়িয়ে নেব হাত দিয়ে। দেখছো কত সুন্দর একদম মচমচ করছে, কত সুন্দর গুঁড়ানো হয়ে গেছে। তবে আরও গুঁড়োলে গুঁড়ো না হয়ে যাবে, তবে আমি আর গুঁড়ো করছি না, একটু বেশ গোটা গোটা লাগবে। রেখে দিচ্ছি আমি এটা। দেখি আলুটা কতদূর হয়েছে সেদ্ধ, সব টমেটোগুলো হেভি সেদ্ধ হয়ে গেছে। আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, ঢেলে নিচ্ছি, একটা চুবড়ির মধ্যেই ঢেলে নিচ্ছি। ফের আমি জল ঢেলে দিচ্ছি। জল নিয়েছি, নিয়ে ডালটা আমি বাটির মধ্যে ঢেলে দিচ্ছি। ডালটাকে আমি ভালো করে চকুটা পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। ডালটা আমি জল গরম হয়ে গেছে তুলে দিচ্ছি।
ডালটা আমি এখন শুধু গরম জলের মধ্যে তুলে দিয়েছি। ডালটা প্রথমে সেদ্ধ হবে। নুন হলুদ কিছুই ব্যবহার করছি না। আলু খোলা ছাড়িয়ে নেবো। দেখো ডালের জলটা কমেও গেছে, ডালটা সেদ্ধও হয়ে গেছে। এখানে আমি ডালটা স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, হলদিও দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো হলদি দিয়েছি। আমি ডাল কাঁটা দিয়ে ডালটাকে একটু ভেঙে নিচ্ছি, একটু জলও দিয়ে দিচ্ছি। ওটার মধ্যেও একটু জল দিয়ে নিচ্ছি। নিয়ে এবার আমটা যে সেদ্ধ বসিয়েছিল, আমটার আমি শাঁসটা বের করে নিচ্ছি খানিক কিছুটা। এই গরমের সময় আম দিয়ে টকের ডাল আর ওই আলু কাবলি যদি হয়, বাচ্চাদের তো আর দেখতেই নেই। আমের শাঁসটা ডালের মধ্যে ঢেলে দিচ্ছি। এটা দিয়ে দিতেই ডালের কালারটা সুন্দর এসে গেছে। ডালটা কত সুন্দর কালার এসছে। আমটা দেওয়ার পর এবার ফের আমি ডাল কাঁটা দিয়ে একবার ছেঁটে দিচ্ছি। এখানে একটা গোটা শুকনো লঙ্কা দু টুকরো করে নিয়েছি, একটু সর্ষে দিচ্ছি। টকের ডালে সব সময় শুকনো লঙ্কা সর্ষে ফোড়ন দিতে হয়। সে তেলও দিয়ে দিচ্ছি। দেখো সর্ষে আর লঙ্কা তেলের মধ্যে দিয়েছি যে বেশ ভাজা হয়ে গেছে, লাল লাল হয়ে গেছে। এবার আমি ডালটা ঢেলে দিচ্ছি। ডাল রেডি। এবার আমি ডালটা ঢেলে নিচ্ছি। গরমকালে এই টকের ডাল আর একটু আলু ভাতে, বেশি কিছু চাইনি, একদম তাতে ইয়ে মজে যাবে।
কড়া ধুয়ে পরিষ্কার করে উনুন নিয়ে কড়া বসিয়ে দিয়েছি। আবার বেশ খানিকটা এবার আলুগুলো ভাজতে বেশ খানিকটা তেল ঢেলে দিচ্ছি। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি দুটো পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন দিলে আলুটা স্বাদ লাগে, সেন্ট হয় ভালো, স্বাদ হয় ভালো। একটা শুকনো লঙ্কাও দিচ্ছি, পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। এইবার আমি আলুগুলো তুলে দিচ্ছি এই তেলের মধ্যে। টমেটোগুলো সেদ্ধ হয়ে আমি খোলাগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। টমেটো দুটো আলুর সাথে সেদ্ধ বসিয়েছিল, এবার আমি মিক্সারের জারে একটু মিক্স করে নিয়ে আসছি। দেখো আলুগুলো আমার ভাজা হয়ে গেছে, এর থেকে আর বেশি ভাজবো না আলুগুলো। আমি টমেটোটা যে সেদ্ধ করে নিয়েছিলাম আলুর সাথে, এই জুসটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। একটু টমেটোটার জন্য একটু নুন দিয়ে দিচ্ছি। এবার আমি ভাজা শুকনো লঙ্কাগুলো ছড়িয়ে দিচ্ছি এর মধ্যে। সব মশলাগুলো যে দিয়ে দিয়েছি, এবার আমি ভালো করে একটু নেড়ে নিচ্ছি এর মধ্যে। তোমরা একবার আলু কালি বানিয়ে খেয়ে দেখবে, ঝাল ঝাল টক টক, ও যা দারুণ নয়, তোমাদের জিভে জল এসে যাবে বানাতে বানাতে। আমার আলু কালি বানানো হয়ে গেল। আলুগুলো দেখো, যে মশলাটা দিইনি আমি, শুকনো শুকনো মতো হয়ে গেছে, আলুর গায়ে মাখা মাখা হয়ে গেছে। এবার আবার আলু কালি রেডি, নামিয়ে ফেলছি। তোমাদের যদি ভালো লেগে থাকে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইবার করবে। আলু কালি যেমন দেখতে হয়েছে তেমন স্বাদের খেতেও হবে। তোমরা বাড়িতে একবার বানিয়ে খেয়ে দেখে কেমন হয়েছে কমেন্ট করে জানাবে। আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইবার করে দিও।